আজকে আমরা বাটা শুয়ের স্টক নিয়ে আলোচনা করব। বাটা সু আঠারোশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। বাটা একটি বহুজাতিক জুতা প্রস্তুতকারী প্রতিষ্ঠান। এর প্রধান কার্যালয় সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত। বাটা শুর শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আমরা আলোচনা করব। এটি ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি আমি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। বাটা সু হলো এ ক্যাটাগরির শেয়ার, সেক্টর হচ্ছে ট্যানারি ইন্ডাস্ট্রিজ। বাটা সু প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুরানব্বই সালে এবং বাটা সু উনিশশো পঁচাশি সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। বাটা শুয়ের টোটাল শেয়ার সংখ্যা এক কোটি সাঁইত্রিশ লক্ষ। বাটা সু পেইড আপ ক্যাপিটাল হচ্ছে চোদ্দ কোটি টাকা। এই কোম্পানির প্রোডাক্ট বাজারে চলছে। এই কোম্পানির ব্র্যান্ড ভ্যালু ভালো, তবে ওয়ান্ডারফুল কোম্পানি নয়। ফান্ডামেন্টালি এই শেয়ারটি ভালো শেয়ার, বিজনেস গ্রোথ বা রেভিনিউ মোটামুটি ভালো, তবে কোম্পানিটির ডেপ্ট বাড়ছে বলা চলে। বর্তমান stock market overall volatile nature, যে কারণে স্টকের দাম একটু পড়ছে এবং একটু বাড়ছে। কেন এমনটা হচ্ছে তাই প্রশ্ন সাধারণ বিনিয়োগকারীদের। এই মার্কেটের উত্থান পতন ছিল এবং থাকবে, এটাই স্বাভাবিক। এখানে আমাদের কিছু ম্যাক্রো প্রসপেক্টিভ এবং রেগুলেটরি স্ট্রাকচার প্রসপেক্টিভে আমাদের কিছু ডেফিসিয়েন্সি আছে, যেটা আমাদের মার্কেটে সবসময় পজিটিভলি ইম্প্যাক্ট ফেলছে না। কিছু কিছু জায়গায় হার্ডলি রিয়্যাক্ট করছে মার্কেট। স্টক মার্কেটে ইনভেস্টরদের অপশন অফ ইনভেস্টমেন্ট খুবই লো। আমরা চাইলে খুব ভালো অনেক স্টক আছে যেখান থেকে আমরা চয়েস করতে পারি, বিষয়টা এমন না। মার্কেটের ডেপথ অ্যান্ড ব্রেডটা এতই স্কুইজ যে আমাদের অপশনও কম, আবার আমাদের ট্রেডেবিলিটিও অনেক কম। আমরা চাইলে অনেক কোয়ান্টিটিতে এন্টার করতে পারি না, আবার এক্সিটও করতে পারি না। অ্যাকচুয়ালি একটা ইনভেস্টরের সবচাইতে বড় দরকার হয় ফিনান্সিয়ালি, সেটা হচ্ছে তাকে ফ্লেক্সিবিলিটি দিতে হয়। ইনভেস্টর যখন ইনভেস্ট করবে তার চয়েস অফ অপশন অনেক বেশি থাকতে হবে এবং ফ্লেক্সিবিলিটিও থাকতে হবে। আদারওয়াইজ ইনভেস্টর তার মন মতো ইনভেস্ট করতে পারবে না। এই শেয়ারটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এই শেয়ারটির বর্তমান অবস্থান। এই শেয়ারটি বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে। পিই রেশিও তুলনামূলকভাবে বেশি, ইপিএস কম আগের তুলনায়। N A V, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা।
একটা স্টক হোল্ড করলে আগামী দুই তিন বছরের মধ্যে কেমন হবে বা কেমন রিটার্ন পেতে পারেন তার একটা ধারণা করতে পারি মাত্র। শেয়ার বাজার নিয়ে যেহেতু গ্যারেন্টেড কোনো প্রকার কথা বলা যায় না, এই পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষমতা দিয়েছেন, কিন্তু ভবিষ্যৎ দেখার ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেননি। তারপরও আমরা এই ভিডিওতে বলতেছি যে আজকে এই শেয়ারটা যদি কিনেন তবে তিন থেকে পাঁচ বছরের মধ্যে কত টাকা রিটার্ন পেতে পারেন জাস্ট একটা ধারণা করা যায় মাত্র। বাটা সু আঠারোশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। বাটা একটি বহুজাতিক জুতা প্রস্তুতকারী প্রতিষ্ঠান। এর প্রধান কার্যালয় সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত। পঞ্চাশটিরও অধিক দেশে বাটা কোম্পানির শাখা রয়েছে। ছাব্বিশটি দেশে বাটার জুতার তৈরির কারখানা রয়েছে। প্রতিষ্ঠার পর থেকে বাটা কোম্পানি চোদ্দ বিলিয়নেরও অধিক জুতা বিক্রি করেছে। বাটা সু উনিশশো বাষট্টি সালে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে। আজ বাটা সু অর্গানাইজেশন একটি বিস্তৃত ভূকেন্দ্রিক কোম্পানি যা বিশ্বের সত্তরটিরও বেশি দেশে কার্যক্রম পরিচালনা করে এবং পাঁচটি মহাদেশে চারটি আঞ্চলিক বাণিজ্যিক ব্যবসায়িক ইউনিট দ্বারা পরিচালিত হয়। এটি প্রতিদিন দশ লক্ষ গ্রাহককে সেবা প্রদান করে, পঞ্চাশ হাজারেরও বেশি লোককে নিয়োগ করে এবং পাঁচ হাজার খুচরা বিক্রয় কেন্দ্র পরিচালনা করে। সত্তরটিরও বেশি দেশে খুচরা বিক্রয় কেন্দ্র পরিচালনা করে এবং বিশটি দেশে সাতাশটি উৎপাদন সুবিধা পরিচালনা করে। বাটা সু একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। সর্বপ্রথম ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস আটশো নিরানব্বই টাকা বিশ পয়সা, বাহান্ন সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল এক হাজার পঁচিশ টাকা এবং সর্বনিম্ন ছিল আটশো পঁচাশি টাকা। NAV হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বিয়াল্লিশ পয়সা। বর্তমান প্রাইসটা কম। এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে এবং এটি একটি মাঝারি বা মিডিয়াকোর কোম্পানি। বাজারে সবসময় কিছু না কিছু একটা ট্রেন্ড চলে। বুলিশ ট্রেন্ডের সময় বিনিয়োগকারীরা বাজারের সম্পর্কে আশাবাদী হয় এবং তারা বেশি বেশি করে বিনিয়োগ করতে আগ্রহী হয়। ফলে ওভারঅল বেশিরভাগ সেক্টরে সিংহভাগ ভালো ভালো কোম্পানির শেয়ারের চাহিদা তথা দাম বাড়ে। আর অন্যদিকে বিয়ার ট্রেন্ডের সময় বিনিয়োগকারীরা বাজারের ভবিষ্যৎ সম্বন্ধে সন্দিহান হয় এবং তারা শেয়ার বাজার থেকে টাকা বের করে অন্য সুরক্ষিত জায়গায় রাখতে আগ্রহী হয়। ফলে ট্রেন্ড বদলানো পর্যন্ত সিংহভাগ শেয়ারের চাহিদা তথা দাম পড়তে থাকে। দেশে যখন বড় কোনো রাজনৈতিক ঘটনা ঘটে তখন তার প্রভাব সামগ্রিকভাবে পুরো শেয়ার বাজার এবং অনেক আলাদা আলাদা শেয়ারের উপরও পড়ে। রাজনৈতিক প্রেক্ষাপট যখন ধীরস্থির হয় তখন সাধারণত শেয়ার বাজারও স্থিতিশীল থাকে, আর রাজনৈতিক অস্থিরতা থাকলে তার নেগেটিভ প্রভাব শেয়ার বাজারে সামগ্রিক চাহিদার উপর পড়ে। বাটা শুয়ের টপলাইন গ্রোথ যদি আমরা দেখি তবে দেখতে পাচ্ছি পাঁচ ছয় বছর ধরে বিজনেস নিয়ে স্ট্রাগল করছে এই কোম্পানিটি, কিন্তু বিজনেস গ্রো করতে পারছে না, বিজনেস বাড়ছে না, এটা মোটামুটি দেখা যাচ্ছে। সেপ্টেম্বর দুই হাজার বাইশ থেকে সেপ্টেম্বর দুই হাজার তেইশ সাল পর্যন্ত রেভিনিউ গ্রো করেছে মাত্র one point two nine percent এবং দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত অ্যানুয়ালাইজ রেভিনিউ গ্রো মাত্র four point zero five percent এবং দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সালে টাইম পিরিয়ডে রেভিনিউ গ্রো করেছে মাত্র zero point eight seven percent, অর্থাৎ বিজনেস বাড়ছে না, এটা দেখা যাচ্ছে। এখন আমরা বাটা শুয়ের ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। এই কোম্পানির আরেকটি ভালো দিক ছিল, সেটা হচ্ছে এই কোম্পানি তেমন কোনো ঋণ বা লোন নেয়নি দুই হাজার আঠারো সালে, অর্থাৎ ডেট ফ্রি কোম্পানি ছিল। বর্তমানে হিউজ ডেপ্টের কোম্পানিতে পরিণত হয়েছে। ডেপ্ট বাড়ছে, এটা একটা নেগেটিভ দিক। সুতরাং আপনার ওয়াচ লিস্টে রাখার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। এই কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে ফর্টি নাইন পার্সেন্ট দুই হাজার তেইশ সালে। এখন আমরা এই কোম্পানিটির আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখব। এই কোম্পানির আরওসি ছিল দুই হাজার তেইশ সালে সতেরো দশমিক আটানব্বই পার্সেন্ট। কোম্পানিটির আরওসি বাড়ছে না, বরং কমছে। আরওসি দ্বারা ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি আমরা বুঝি। কোনো ম্যানেজমেন্ট যদি ঠিকঠাক মতো তার ক্যাপিটালকে বিভিন্ন জায়গায় অ্যালোকেট করতে পারে প্রপারলি, আরওসিতে সেটা ভালো রেজাল্ট পায়। কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি হয়তোবা কোম্পানিটি ক্যাপিটাল ঠিকঠাক মতো অ্যালোকেট করে নাই। এই ট্রেন্ড যদি কন্টিনিউ করে তাহলে কিন্তু আমরা অর্ডিনারি শেয়ার হোল্ডারদের ভ্যালু ডিস্ট্রয়ের সম্ভাবনা আছে লং রানে। এই কোম্পানিটির যদি আমরা বটম লাইন গ্রোথ দেখি তবে দেখব যে দুই হাজার তেইশ সালে প্রথম নয় মাস হিসাব করলে fifty three point fifty eight percent grow করেছে ভালোই, কিন্তু দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ পিরিয়ডে মাত্র three point three four four percent grow করেছে এবং দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ এই পিরিয়ডে minus twenty one point zero two percent. এবং এই কোম্পানিটি হঠাৎ করে ভালো হচ্ছে এবং হঠাৎ করে খারাপ হচ্ছে, অর্থাৎ top line growth, bottom line growth এবং ডেপথ এই তিনটা হিসাব করলে বা তিনটা অ্যাসপেক্টে এই কোম্পানিটি দুর্বলতা প্রকাশ করেছে। এখন আমরা এই কোম্পানিটির কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। বাটা স্টকটি স্পন্সর পরিচালকদের সত্তর শতাংশেরও বেশিরভাগ অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে উনিশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ এবং সাধারণ জনগণের আছে নয় দশমিক পঁচিশ শতাংশ রয়েছে। বেশিরভাগ শেয়ার আছে ডিরেক্টরদের হাতে, সুতরাং এই শেয়ারটি ভবিষ্যতে ভালো হবার সম্ভাবনা আছে। এখন আমরা দেখব ফ্রি ফ্লোট। বাটা সু কোম্পানির ফ্রি ফ্লোট হচ্ছে থার্টি পার্সেন্ট। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টরদের বেশি রাখে, তাদের শেয়ার হোল্ডিংটাও বেশি। এখন আমরা এই কোম্পানিটির ডিভিডেন্ড পে আউট রেশিও দেখব। যেহেতু বাটা একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং সত্তর পার্সেন্ট শেয়ার ডিরেক্টর হোল্ড করে, সো পে আউট রেশিও অবশ্যই রিজনেবল এবং ভালো পে আউট রেশিও বলা যাচ্ছে। বাটা ডিভিডেন্ড পে আউট ভালোই দিচ্ছে। দুই হাজার তেইশে সেপ্টেম্বর একশো সাত পার্সেন্ট পে আউট দিয়েছে এবং দুই হাজার বাইশে একশো বাইশ পার্সেন্ট পে আউট দিয়েছে। বাটা রিজনেবল পে আউট মেনটেন করতেছে।
ডিভিডেন্ড বা লভ্যাংশ, এক বছরে একটি কোম্পানির তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। সর্বশেষ হিসাব বছরে বিনিয়োগকারীদের তিনশো চল্লিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে বাটা। দুই হাজার তেইশ সালে কোম্পানিটি বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দিয়েছিল চারশো পঁয়ত্রিশ শতাংশ। বাটা এর রেকর্ড ডেট ছিল উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। এখন আমরা দেখব এর ডিভিডেন্ড ইল্ড। বাটায়ের ডিভিডেন্ড ইল্ড তিন দশমিক চুয়াত্তর শতাংশ। কোম্পানি ফেস ভ্যালুর উপর যে পরিমাণ অংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। এই কোম্পানিটির প্রফিটেবিলিটি খুব একটা ভালো নয়। গ্রস প্রফিট মার্জিন দুই হাজার তেইশে forty five point forty five percent এবং অপারেটিং প্রফিট মার্জিন হচ্ছে দুই হাজার তেইশে সেপ্টেম্বরে nine point two five percent এবং নেট প্রফিট মার্জিন হচ্ছে দুই হাজার তেইশে সেপ্টেম্বর মাসে five point six zero percent. মার্জিনে বলে দিচ্ছে এই কোম্পানিটি মাঝারি কোম্পানি, এই কোম্পানির প্রোডাক্ট বাজারে চলছে, এই কোম্পানির ব্র্যান্ড ভ্যালু ভালো, তবে ওয়ান্ডারফুল কোম্পানি নয়, এটা বোঝা যাচ্ছে। বর্তমান পিই রেশিও সাঁইত্রিশ টাকা ছিয়াশি পয়সা। সাঁইত্রিশ টাকা ছিয়াশি পয়সা তুলনামূলকভাবে বেশি। আগের বছর পিই রেশিও ছিল বত্রিশ টাকা নিরানব্বই পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হল পিই রেশিও বা মূল্য আয় অনুপাত। সাধারণত যে কোম্পানি পিই রেশিও বা মূল্য আয় অনুপাত যত কম, সেই কোম্পানিতে বিনিয়োগে ঝুঁকিও তত কম। শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য বা নেট অ্যাসেট ভ্যালু, এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। একটি কোম্পানির শেয়ারের প্রতি কত টাকা সম্পদ আছে তা জানতে পারবেন এই NAV দেখে। বর্তমান বাটায়ের NAV হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বর্তমান প্রাইস আটশো নিরানব্বই টাকা বিশ পয়সা। দুই হাজার তেইশ সালে বাটার NAV ছিল দুইশো সাঁইত্রিশ টাকা তিরানব্বই পয়সা। Net operating cash flow per share বা শেয়ার প্রতি নগদ প্রবাহ। কোম্পানির আর্থিক অবস্থা, ভবিষ্যৎ ব্যবসা বাণিজ্য কেমন হবে এসব তথ্যের জন্য একটা কোম্পানি অ্যানুয়াল ফিনান্সিয়াল রিপোর্টের উপর নির্ভর করতে হয়। অন্য কোনো সোর্স থেকে ইনফরমেশনগুলো আমরা পাই না। কোন কোন খাতে আয় করছে, কোন কোন খাতে ব্যয় করছে, লোন আছে কিনা ইত্যাদি জানা যায়। NOCFPS হচ্ছে কোনো প্রাণীর রক্তের মতো। রক্ত ছাড়া যেমন প্রাণী চলতে পারে না, তেমনি NOCFPS ছাড়া কোনো কোম্পানি চলতে পারে না। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু NOCFPS ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফপিএসই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। বাটা এর NOCFPS হলো এগারো দশমিক চুয়াল্লিশ দুই হাজার চব্বিশে কিউ থ্রিতে এবং নাইনটি এইট পয়েন্ট থ্রি দুই হাজার তেইশে অ্যানুয়াল। ইপিএস বা আর্নিং পার শেয়ার, যে কোনো নির্ধারিত সময় একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ লস করছে তার হিসেব এটি। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে চারটি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে তেইশ টাকা পঁচাত্তর পয়সা। আগের হিসাব বছরে একই সময়ে ছিল উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর, যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে আছে। আরএসআই এখন ছয়চল্লিশ দশমিক আশিতে আছে এবং বিশে অক্টোবর ছিল একত্রিশ দশমিক বাহাত্তর, অর্থাৎ আরএসআই এখন বুলিশ মুভমেন্ট নির্দেশ করছে। এখন যদি আমরা বিনিয়োগ করি তবে একটা ভালো আপট্রেন্ড মুভমেন্ট দেখতে পাবো। আমাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন কোনো ট্রেন্ড হচ্ছে কিনা সেটা ধরতে পারা, কারণ সবচেয়ে বেশি প্রফিট মার্কেট ট্রেন্ড থেকেই পাওয়া যায়। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো ডাউন ট্রেন্ডে কারেকশন মোডে আছে, অর্থাৎ বিয়ারিশ পার্ট শেষ করে বুলিশ পার্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ হিস্টোগ্রাম বলতেছে যে এতদিন আমি বিয়ারিশ ছিলাম, এখন বুলিশ মুভমেন্টে যাব। ক্রসওভারের কাছাকাছি চলে আসছে, হয়তোবা এক সপ্তাহের মধ্যে ক্রসওভার হবে, আর ক্রসওভার হলে প্রাইস হাই হবে, এটাই স্বাভাবিক। মার্কেট যদি স্টেবল থাকে তবে আপ ট্রেন্ড হবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। শেয়ারের দামের হিস্টোরিক্যাল চার্ট বিশ্লেষণ করলে দেখা যায় কখনো কখনো এই দামের পরিবর্তন বিশেষ কিছু প্যাটার্ন ফলো করে। সব প্যাটার্নে কমপক্ষে দুইটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ট্রেড লাইন সহযোগে তৈরি হয়। সব ক্ষেত্রে একটা এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট থাকে। এক্সিট পয়েন্টের প্যাটার্ন শেষ করে ব্রেকআউটের মাধ্যমে সাধারণত সমস্ত প্যাটার্নের কনসলিডেশনের সময় ভলিউম কমে এবং ব্রেকআউটের সময় ভলিউম বাড়ে। বিষয়টাকে উল্টো দিয়ে উল্টো দিক দিয়ে ভাবলে যখন ব্রেকআউটের সময় ভলিউমও বেশি থাকে তখন সেটাকে ব্রেকআউটের শক্তিশালী সিগন্যাল হিসেবে ধরা হয়। এই স্টকটি অ্যানালাইসিস করলে আমরা বুঝতে পারি যে বাটা সু স্টকটি ম্যাসিভ লেভেলে কারেকশনে যাবে না। চার্ট বলতেছে যে বাটায়ের স্বল্প সময়ে বটম পেয়েছিলাম দুই হাজার চব্বিশের সাতাশে অক্টোবর আটশো বিরানব্বই টাকা তিরিশ পয়সা। এখান থেকে ও একটা আপওয়ার্ড মুভমেন্ট দিয়েছিল। তারপর সে এখন দুই হাজার চব্বিশে অক্টোবর আটশো সাতানব্বই টাকা বিশ পয়সা থেকে শুরু করে ও একটা কনসলিডেশন ফেজে আছে, এই রেঞ্জে একটা কনসলিডেশন করছে। রিসেন্ট একটা বটম দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের চব্বিশ তারিখে আটশো সাতানব্বই টাকা বিশ পয়সা হয়। বর্তমান স্ট্রং সাপোর্টের জায়গা এটি। এর নিচে গেলে ওর ট্রেন্ড নষ্ট হবে বলে আমরা ধরে নিতে পারি, বাট এর উপরে যতক্ষণ আছে ততক্ষণ কনসলিডেশন ফেজে আছে বলে আমাদেরকে ধরে নিতে হবে। যদি এটা ব্রেক করে নিচে যায় তাহলে আমাকে বলতে হবে ট্রেন্ড নিচের দিকেই যাবে। তবে বাটা বাউন্স ব্যাক করার একটা সুযোগ আছে। মুভিং এভারেজের উপরে গেলে ক্রস ওভার হবে বা আপ ট্রেন্ড হওয়ার প্ল্যান করবে। আগের যে একটা গ্যাপ ছিল সেটা কভার করে যেতে হবে। ডাউন ট্রেন্ডে যদি গিয়ে যদি আটশো পঁচানব্বই টাকা ষাট পয়সা হয় তবে সে সময় বিনিয়োগ করলে বা বাই এন্ট্রি দিলে বড় একটা গ্যাপ বা লাভ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এক্ষেত্রে আমাদেরকে একটু সময় ক্ষেপণ করতেই হবে।
যেহেতু বাটা একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, এই কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম investing য়ে আগ্রহী তারা বাটায় প্ল্যান রাখতে পারেন। এ সময় আমরা মনে করি বাটা এর ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি বাড়াতে হবে। শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ এবং যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। তবে আমরা বলতে পারি বাটার যে বর্তমান বাজার মূল্য আছে ইন্ট্রিনসিক ভ্যালুয়ের চাইতে দাম টোয়েন্টি পার্সেন্ট আন্ডার ভ্যালুড হিসেবে ট্রেড হচ্ছে। একশো সাত পার্সেন্ট ডিভিডেন্ড পে আউট ভালো বলে আমরা বলতে পারি। পজিশন trading য়ের জন্য স্টকটা ভালো, তবে মার্কেট টাইমিং অবশ্যই আপনাকে শিখতে হবে। টেকনিক্যাল চার্ট দেখে বা লো পি দেখে বটমে কিনতে হবে, কারণ হচ্ছে হঠাৎ করেই ইপিএস নেগেটিভ হচ্ছে এবং হঠাৎ করে ইপিএস পজিটিভ হচ্ছে। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে বলা চলে। পিই রেশিও তুলনামূলকভাবে বেশি, ইপিএস কম, N O C F P S, C A G R, N A V, N P A T, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। বাটার শেয়ারটি একটি ভালো পজিশনে আছে, যেহেতু বাটা একটি ট্যানারি ইন্ডাস্ট্রিজ কোম্পানি এবং ট্যানারি খাতের বৃহত্তম কোম্পানি, আর বাটার প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে। এ সময় যদি আমরা দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে ভালো হবে বলে আমরা মনে করি।